বন্ধুরা, আমরা সবাই জানি sita হলেন পৃথিবীর সবচেয়ে ধার্মিক মহিলা। কিন্তু একথা জানার পরেও কেন ভগবান ram সীতাকে ogniporikha দিতে বলেছিলেন? স্বামীর প্রতি তার অটুট ভক্তির পরেও কেন একজন মহিলাকে সতীত্বের পরীক্ষা দিতে হবে? নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। হিন্দু ধর্মের সবচেয়ে প্রাচীন পবিত্র গ্রন্থ বা মহাকাব্য হিসাবে পরিচিত ramayan. ramayan সাতটি কাণ্ড এবং পাঁচশোটি অধ্যায় বিভক্ত এবং চব্বিশ হাজার শ্লোকের সমষ্টি। এই কাব্যের মূল বিষয় হলো ভগবান বিষ্ণুর অবতার ram এবং সীতার জীবন কাহিনী। ramayan উপাখ্যানে বর্ণিত হয়েছে মানব অস্তিত্বের নানান দিক এবং প্রাচীন ভারতের ধর্ম চেতনা। বাল্মীকি দ্বারা রচিত ramayan প্রথমে সংস্কৃত ভাষায় এবং পরে জনসাধারণের জন্য অন্যান্য বিভিন্ন ভাষায় অনুবাদ করা হয়েছে। ramayan কেবল অযোধ্যার রাজপুত্র নিয়ে নয়, বরং একজন আদর্শ রাজা, আদর্শ পুত্র, আদর্শ কন্যা, আদর্শ ভাইকে নিয়ে গঠিত। এই সমস্ত আদর্শ সম্পর্কের মধ্যে আদর্শ স্ত্রী সীতার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এখনো পর্যন্ত অনেকেরই মনে প্রশ্ন জাগে, sita ছিলেন পৃথিবীর সবচেয়ে ধার্মিক মহিলা, একথা জানার পরেও কেন ভগবান ram সীতাকে ogniporikha দিতে বলেছিলেন? sita ছিলেন দেবী লক্ষ্মীর অবতার। বিশ্বাস করা হয় যে sita আগে থেকেই জানতেন যে লঙ্কার রাজা ravan তাকে অপহরণ করবেন। তিনি আরো জানতেন যে তার স্বামী ভগবান ram এবং তার ভাই লক্ষ্মণ সময় মতো পৌঁছাতে এবং তাকে বাঁচাতে সক্ষম হবেন না। তাই দেবী sita নিজেকে রক্ষা করার জন্য বনবাসের আগেই অগ্নিদেবের কাছে প্রার্থনা করেছিলেন। অগ্নিশ্বর তার ভক্তিতে অনুপ্রাণিত হয়ে মায়া সীতাকে নির্মাণ করেন এবং আসল সীতাকে তার শিখার মধ্যে নিরাপদে রেখেছিলেন। আর এই মায়া সীতাকেই ravan জোরপূর্বক হরণ করেছিলেন, যাকে লঙ্কায় অশোক ভাটিকায় রাখা হয়েছিল। তিনি আসল sita নন, তিনি ছিলেন মায়া sita. ত্রেতা যুগে বিশ্বাস করা হতো ধার্মিক ব্যক্তির সঙ্গে কোনো খারাপ কিছু হয় না এবং বিশ্বাস করা হয়েছিল যে ravan যদি সত্যি সীতাকে স্পর্শ করেন তাহলে তিনি তার সতীত্ব হারাবেন। ভগবান ram এসব কিছু জানতেন, কিন্তু যেহেতু তিনি মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছিলেন তাই তিনি কর্ম দ্বারা আবদ্ধ ছিলেন। স্ত্রীকে বাঁচানোর জন্য তার যা যা করা উচিত ছিল তিনি তা সবই করেছিলেন। সর্বোপরি লড়াইটি ছিল ধার্মিকতার জন্য, অহংকারকে হত্যা করার জন্য এবং বিশ্বে বৃহত্তর ধর্ম প্রতিষ্ঠার লক্ষ্যে। ভগবান ram লঙ্কার রাজা রাবণের সঙ্গে যুদ্ধ করে রাবণকে পরাজিত করেন এবং তার স্ত্রী সীতাকে রক্ষা করেন, যা প্রকৃতপক্ষে সীতার রূপের এক মায়া ছিল। কিন্তু যখন প্রজাদের মধ্যে সীতার সতীত্ব নিয়ে প্রশ্ন ওঠে তখন ram সীতাকে অগ্নি পরীক্ষার মাধ্যমে নিজের পবিত্রতার প্রমাণ দিতে বলেছিলেন। ভগবান ram এবং দেবী sita দুজনেই সত্য জানতেন। লঙ্কা থেকে ফিরে ramchandra যে সীতাকে অগ্নি পরীক্ষার নির্দেশ দেন তিনি ছিলেন অগ্নির দ্বারা সৃষ্ট মায়া sita. ফলে অগ্নিতে তার কোনো ক্ষতি হতে পারে না। তাই অগ্নি পরীক্ষার সময় মায়া sita অগ্নিতেই মিশে যান এবং আসল সীতাকে ফেরত পাঠানো হয়। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করে দেবেন।